আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আবার চলে এলাম আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে। তো আশা করব ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আসলে আমরা অনেক বোকা, আমাদের দেখায় এক কিন্তু ভিতরে হয় আরেক। মিম বাবুর কবে জন্মদিন তা জানে না, অথচ সাবিনা তার সমস্ত লাগেজ বাহিনী নিয়ে বাড়িতে চলে আসছে বাবুর জন্মদিন পালন করতে। স্বামী তার বিবাহের মানে ঠিকমতো আয়োজন করেনি, রীতিমতো জোর জবরদস্তি করে ছবি টবি তোলা হয়েছে, সেটা আমরা বিয়ের দিন দেখছি। বাবু প্রচণ্ড বিরক্ত ছিল, একই পোজে কতবার ছবি তুলতে হবে। তার জন্মদিনও অনেক সময় মনে রাখে না, জন্মদিনে কোনো উপহারও দেয় না, তাহলে সে কেন এত ভালোবাসার মানুষটার জন্মদিন পালন করবে? আর এই ভালোবাসার মানুষটার জন্যই বাবু তার মা বোনকে অসম্মান করে দিনের পর দিন এই রকম বউয়ের চরণ সেবায় নিজেকে সঁপে দিয়েছে। সাবিনা এবার একটু বেশিই ছিল নিজের বাড়িতে। আমার মতো আপনাদের কি একটু অবাক লাগে নাই যে এতদিন ধরে কেন সাবিনা বাড়িতে শুধু উঠান ঝাড়ু দিচ্ছে, উঠান ঝাড়ু দিচ্ছে, কেন আসতেছে না? তো যাই হোক, ওর একটা উসিলা দরকার ছিল, সেটা হচ্ছে বাবুর জন্মদিন। এই উসিলায় লাগেজ বাহিনী নিয়ে বাড়িতে চলে গেছে, যদিও তাদের বাড়িতে থাকার জায়গার অভাব। এটা এই এদের ক্ষুদ্র মস্তিষ্কের মধ্যে এই বুদ্ধি আসার কথা না যে বাড়িতে অলরেডি ঘর উঠাচ্ছে, খুকি অলরেডি তার শাশুড়ির সাথে শিফট করছে, থাকার জায়গা নাই, সেখানে মিম আর মিমের জামাই থাকতেছে, তার মধ্যেও এই মহিলাকে আসতে হবে। কারণ হচ্ছে সাবিনা জন্মগতভাবে নির্লজ্জ, তাই কার কোথায় কি অসুবিধা হচ্ছে এতে এর কিছু যায় আসে না। আর এ হচ্ছে ঠান্ডা মাথার হিংসুটে, আপনাকে হিংসাটা বুঝাবে না, হাসতে হাসতে ওই সবার সামনে হাসাহাসি করে তো বোঝা যায় না যে কতটা হিংসুটে। এবার সে কেন চলে আসছে যে মিম আবার বেশি কিছু নিয়ে যাচ্ছে কিনা, মিম বেশি কিছু খেয়ে ফেলতেছে কিনা, তো সেই কারণে সে হ্যাঁ চলে আসছে লাগেজ বাহিনী নিয়ে, থাকার জায়গা না সত্ত্বেও। আর ওইদিকে মরিয়মের কথা এখন একটু আমাকে বলতে হয়, সেটা কারণ হচ্ছে মরিয়ম খালাদের মতোই হাতাহাতি করা শিখে গেছে। বাবু, আমি বুঝলাম যে মামা ভাগ্নির একটা সম্পর্ক, কিন্তু মামা ভাগ্নির সম্পর্ক মানে এই না যে আমি মামাকে ধরে মারবো, কিল দিব, ঘুষি দিব। মামার সাথে আমার ভালো সম্পর্ক, সেটা কেন আমার হাতাহাতির পর্যায়ে যাবে? আমার মামাদের সাথেও আমার অনেক ভালো সম্পর্ক ছিল, কিন্তু আমি কখনোই আমার মামাদের গায়ে ধরি নাই, আমার মামারা কখনো আমার গায়ে ধরে নাই। আমাদের সম্পর্কটা ছিল বন্ধুর মতো। বন্ধু মানে এই না যে আমার গায়ে হাত দিবে সে। আমার মামাদের সাথে আমরা অনেক গল্প করতাম, মামারা তাদের অনেক গল্প আমাদের সাথে শেয়ার করতো, কোন মেয়ে তার দিকে তাকালো, কোন মেয়ে তাকে চিঠি লিখলো, এইসব। কিন্তু কখনোই মামা আমাদের গায়ে হাত দেয় নাই, আমরা মামার গায়ে হাত দিই নাই। এই ধরনের একটা সম্পর্ক ছিল। সম্পর্ক কিন্তু এরকমই হওয়া উচিত, একটা ডিস্টেন্সের মধ্যে বন্ধুত্ব থাকবে কিন্তু সেখানে একটা ডিস্টেন্স থাকবে। তো মরিয়মকে সেটা হয়তো শিখায় নাই, মরিয়ম কিভাবে শিখবে? কারণ মরিয়মের খালারা সবাই এই ধরনের হাতাহাতি করে। এবং বাবুকে দেখলাম যে মরিয়ম যে ওর দিকে তাকায় কথা বলারও চেষ্টা করতেছে, বাবু মরিয়মের দিকে পর্যন্ত তাকাচ্ছে না। এটা দিয়ে বাবু কিন্তু স্পষ্টভাবে বুঝায় দিল যে সে খুব বিরক্ত। সাবিনা বাড়িতে আসলো, আসার কিছুক্ষণ পরে আমার মনে হয় রাতের দিকে সে বাবুকে বেশ একটার পর একটা একটার পর বিভিন্নভাবে বাবুকে ইয়ে করে যাচ্ছিল, পোক করে যাচ্ছিল, যেটাকে আমরা বলি পোক করা। বাবুকে বলতেছে যে আগুন ধরাইতে, রাতের বেলা ওরা হয়তো আগুন পোহাবে, যেহেতু অনেক শীত, গ্রামের দিকে তো একটু শীত বেশি, আগুন পোহাবে। বাড়িতে দেখলাম যে করিম ব্যাপারী এখনও তার পেট চালানোর জন্য হাড়ভাঙ্গা খাটুনি খেটে সারাদিন পরে যখন সে রাতের বেলা ঘরে ফিরে, আর যখন ঘরে এসে দেখে তার ধ্বজভঙ্গ মেয়ের স্বামীগুলি ঘরে বসে আছে, কোনো রকম কোনো ইনকাম করার কোনো চিন্তা ভাবনা নাই, তখন চিন্তা করেন যে কীরকম লাগে একটা মানে লোকের, বিশেষ বিশেষ করে যারা পরিশ্রম করে। কোহিনূর বেগমকে দেখেন, কোহিনূর বেগম সারাটা দিন তার হাঁটু ব্যথা, তার বয়স হয়েছে, সে কিন্তু রান্না করা বন্ধ করে না। অন্যদিকে তাদের তিন মেয়ের কি কোনো বিবেক আছে যে তার অসুস্থ মা, তারও একটা রেস্টের দরকার আছে। হ্যাঁ, দুই দিন পরে পরে তারা বাড়িতে চলে আসে, মায়ের উপরে কতটা খাটাখাটনি তাকে করতে হচ্ছে। কিন্তু এই তিন মেয়ে শুধুমাত্র তাদের নিজেদের পেট নিয়ে চিন্তা করে, ইভেন তাদের সন্তান, স্বামী কারো পেট নিয়ে কিন্তু তারা চিন্তা করে না। সাবিনাকে দেখেন, সাবিনা বাবুকে বলতেছে বেয়াদব, একদম সরাসরি ক্যামেরার সামনে বাবুকে বেয়াদব বলতেছে। তাও কি মরিয়মের সাথে তুলনা করতেছে যে মরিয়ম নাকি সাবিনার কথা অক্ষরে অক্ষরে পালন করে, আর সেখানে বাবু তার নিজের মায়ের সাথে বেয়াদবি করে, মায়ের কষ্ট বুঝে না। এটা কিন্তু আজকে সাবিনা বলল, কিন্তু এর আগেও কিন্তু মিজান আর শাহিন এই কথাটাই বলছে যে ও মায়ের কষ্ট বুঝে না। এমনকি মিমও বলছে যে মা যে কষ্ট করে, মা যে অনেক কিছু, এটা বাবু বুঝে না, এটা কিন্তু মিমও বলছে। তো দেখেন এখন যদি এখানে যদি কোনো পুরুষ মানুষ হইতো, এই যে সাবিনা যে তাকে বেয়াদব বলল, হ্যাঁ মায়ের কথা শুনে না বলল, তারপরে এগুলো আসলে কেন বলে সাবিনা বলেন তো? সাবিনা এই কারণেই বলে যে এই যে সাবিনার জামাই কিন্তু সহজে বাড়িতে আসে না, কিন্তু এই যে বাবু বসে আছে দিনের পর দিন, সাবিনার তো এটা ভালো লাগে না।
তো এখানে যদি কোনো পুরুষ মানুষ হইতো, রিয়াল পুরুষ যদি হইতো এবং এই কথাটা যদি শুনতো, তাহলে কিন্তু তার মাটি ফাঁক হয়ে সে ভিতরে ঢুকে যেত। কিন্তু যেহেতু সে কাপুরুষ, সে কারণে তিন বেলা ফ্রি খাওয়ার জন্য তার গায়ের এইসব অপমানগুলোকে সে বালির মতো ঝেড়ে ফেলে দেয়। দর্শক, আমার জানি কেন মনে হচ্ছে যে মিম আর বাবুর সম্পর্কটা খুব বেশি দিন টিকবে না। কারণ বাবু যদি কাজ শুরু না করে, হ্যাঁ বাবু যদি কাজ শুরু না করে তাহলে কিন্তু মিম সহ্য করতে পারবে না। কিছু কিছু মেয়েরা আছে, হাজব্যান্ডরা যদি কোনো কাজ না করে, ইনকাম না করে, আসলে এটা তো একটা হাজব্যান্ডেরই কাজ না, ইনকাম করে বউকে খাওয়াবে, এটা কিন্তু একটা হাজব্যান্ডেরই কাজ। কিন্তু যখন এমন হয়ে যায় যে হাজব্যান্ডকে বউকে ইনকাম করে খাওয়াইতে হয়, তখন কিন্তু ওই সম্পর্কগুলি বেশি দিন টিকে না। দর্শক দেখেন, এই যে ওর নাম কি, সাবিনার হাজব্যান্ড যে আরিফ, আরিফ কিন্তু বেশ চালাক, সুন্দর করে সে কিন্তু ইউটিউব করছে, ইউটিউব থেকে সে মোটামুটি যা ইনকাম করছে বা বউয়ের থেকে সে টাকা পয়সা নিয়ে সে কিন্তু নিজের একটা অবস্থান দাঁড় করায় ফেলছে। এখন সে যদি এই এখন কিন্তু তাকে আর সাবিনার কাছে হাত পাততে হবে না। এখন যদি সে সাবিনাকে ভালো না লাগে, সাবিনাকে ছেড়ে সে যে কোনো সময় চলে যেতে পারবে, কারণ তার তো ইনকাম আছে। কিন্তু বাবুর অবস্থা চিন্তা করেন, বাবু এখন পর্যন্ত কিছু করে না, তাহলে বাবুর কি উপায় হবে? বাবু কি চাইলেও মিমকে ছাড়তে পারবে? পারবে না। ওর পায়ের তলায় দলায় মলায় করেই একে চলতে হবে। আর দেখেন, ওই যে শারমিনকে দেখলাম যে তার ভাইয়ের জন্মদিনে উইশ করছে, মানে সে তার ভাইয়ের কাছ থেকে ক্ষমা চেয়ে নিছে। ভালোই হয়েছে। আসলে ভাই বোনের সম্পর্কটা আসলে এরকমই হওয়া উচিত, যে ক্ষমা চেয়ে নিছে, যে যদি কোনো ভুল করে থাকে, সে ইচ্ছা করে তাকে কষ্ট দেয় নাই। অনেক সময় হয় না, মানুষ ভাইকে যখন অপমান করে তখন বোনরা কিন্তু অনেক সময় সহ্য করতে পারে না, বিশেষ করে বউরা যদি অপমান করে। তো সে কারণেও মানে ইয়ে অনেক খেপে গেছিলো, শারমিন খেপে গেছিলো। কিন্তু শারমিনও একই কাজই করতেছে তার হাজব্যান্ডের সাথে আর তার শ্বশুর শাশুড়ির সাথে। সেই জন্য হাজব্যান্ড শারমিনকে ওই কথা বলা আসলে মানায় নাই। তো যাই হোক, যেটুকু বুঝতে পারলাম যে আরিফ নিজের ক্যারিয়ার গড়ে নিচ্ছে, বাপ্পি বাদাইম্মা ওই বদা আর এই একই থাকবে, তাও বদার মধ্যে একটা ইয়ে আছে, কিন্তু বদা কিন্তু বউকে একটু ধমকি ধামকি দিয়ে চলে, কারণ বদার বাড়ি তো, বদারও কিন্তু একটা পাওয়ার আছে, কারণ বদার নিজের বাড়িতে কিন্তু বাড়ি করছে। কিন্তু বাবুর কি আছে? বাবুর কিন্তু কিছুই নাই। হ্যাঁ, আসলে আলটিমেটলি কিন্তু দুজনেই ঠকছে, বাবুও ঠকছে, মিমও ঠকছে। মিমের আসলে এই সময় এমন একটা পুরুষ দরকার ছিল, যেহেতু ওর একটা বাচ্চা আছে, একজন পরিশ্রমী কর্মঠ উপার্জনক্ষম একজন হাজব্যান্ডের ওর দরকার ছিল। হ্যাঁ, আর অন্যদিকে বাবুর দরকার ছিল একজন কোমলমতি মেয়ে, যে কিনা ওর সংসারটা, যে কিনা নাহারের মতো একটা মেয়ে কিন্তু বাবুর দরকার ছিল। বাবু ইনকাম করতো আর নাহারের মতো একটা মেয়ে যে কিনা সংসার আগলায় রাখতো, তাতে কিন্তু ওদের সংসারটাতে ভালো সুখ শান্তি আসতো। কিন্তু ওরা আসলে হয়ে গেছে, ওদের কপালে লেখা ছিল বিয়ে, সে কারণে ওদের বিয়ে হয়ে গেছে, আর কি করার আছে। আর ওইদিকে আপনার শারমিনকে আমি গতকালের ভিডিওতে বলছিলাম যে শারমিন বাসায় এসে মুরগি রান্না করলো করলো কিন্তু সুন্দর করে শ্বশুর শাশুড়ির জন্য কিন্তু, মানে অসুস্থ শ্বশুরের জন্য কিন্তু ভালো কিছু রান্না করে নিয়ে যেতে পারতো, যেটা সে করে নাই। আর আজকে দেখলাম যে সে শ্বশুরের পছন্দ মতো খাবার রান্না করছে। তারা দেখেন যখনই শ্বশুর শাশুড়ি আসবে, আপনারা খেয়াল করছেন কিনা জানি না, শ্বশুর শাশুড়ি যখন আসে এদেরকে ভর্তা ভার্তি শাক দিয়ে কিন্তু ভাত ভাত খাওয়ায় দেয়। এদের কিন্তু কিন্তু ভালো মাংস ভালো মাছ এগুলো খাওয়ায় না। তো এই যে আমাদের বাবা মা যারা, হুম আমাদের বাবা মা যারা ছোটোবেলা থেকে আমাদেরকে নিজেরা না খেয়ে খাওয়াইছে, ভালো ভালো খাবার কিন্তু তারা খায় নাই। এখন আমি দেখি যে আমি আমার মনে হয় যেন ভালো টুকরাটা আমি আমার বাচ্চাদেরকে দিই। আমার যদি কিছু না থাকে, মানে এই জিনিসটা আমি উপলব্ধি করছি যখন আমি মা হয়েছি। আমি এখন ফিল করি যে আমি আমি কোথাও গেলে আমি দৌড়ায় চলে আসি, আমি কারোর সঙ্গে গল্প করতে পারি না। আমার মনে হয় কি আল্লাহ আমার বাচ্চাগুলি বাসায় খেলো তো, ওদের জন্য রান্না আছে তো, এই এই যে এই যে চিন্তা ভাবনা থেকে আমি কিন্তু কোথাও যেতে পারি না, আমার মার কাছে গিয়ে থাকতে পারি না। কেন যেতে পারি না? কারণ আমার মনে হয় আমার বাচ্চাগুলিকে কে দেখবে এই কয়টা দিন। হ্যাঁ, আমি কিন্তু চাইলেই তার বাবার কাছে রেখে যেতে পারি, কিন্তু এই যে চিন্তা ভাবনাগুলো থেকে কিন্তু আমরা মায়েরা অনেক কিছু স্যাক্রিফাইস করি। ওইদিকে তানজিলা আজকে তার প্রথম বিবাহ বার্ষিকীর উপহার আমাদের সাথে শেয়ার করলো। তো সেখানে সে একটা কথা বলল, আচ্ছা মানুষ যখন চাপা মারে, চাপা মারার সময় তো চিন্তা করা উচিত যে আচ্ছা আমার দর্শকরা তো অনেক কিছু আমাদেরকে অনেক দিন থেকে দেখে, যারা নতুন দর্শক তারা জানবে না, যে ভাববে যে আল্লাহ কথাটা তো সত্যি বলছে, ওর নাকি এত গহনা পাইছে, আমি তো এত কোনো গহনা দেখলাম না, এত নাকি গহনা পাইছে যে ওর নাকি এখন গহনার প্রতি শখ উঠে গেছে। বিয়ের আগে অনেক শখ ছিল, এখন এত গহনা পাইছে, গোল্ড পাইছে যে ওর শখ উঠে গেছে। সেখানে যে চাপাটা মারছে সেই চাপাটা হচ্ছে গিয়ে যে ওর নানা নানি নাকি ও জন্ম হওয়ার পরে ওকে নাকি গোল্ডের পায়ের নুপুর দিছে। এটা কি আপনাদের বিশ্বাস হয়? যাই যে যারা কিনা ঠিকমতো খাবার খাইতে পারতো না, যার কারণে এই তানজিলার মাকে শহরে, ঢাকা শহরে গিয়ে মানুষের বাড়ি বাড়ি কাজ করে এই বুড়া বুড়ির পেট চালাইতে হইতো, সংসার চালাইতে হইতো, সেইখানে তানজিলা জন্ম হওয়ার পরে তাকে গোল্ডের পায়ের নুপুর দিছে। এটা আমার কাছে তো মানে চাপাবাজির তো একটা লিমিট থাকবে, তাই না?
আরেকটা চাপা মারছে, তার বাবা তাকে গোল্ডের পায়ের নুপুর দিচ্ছে। কেন দিচ্ছে? কারণ তার বাবা ভাবছে তার মেয়ে তো অলরেডি গোল্ডের সব পরে ফেলছে। কবে পড়লো দর্শক? আপনারা কবে দেখছেন তানজিলাকে স্বর্ণের জিনিস পরে ঘুরে বেড়ায়? বিয়ের সময় তার মা প্রথম এই তাকে কিছু গোল্ডের গহনা দিল। এর আগে কবে দেখছেন? এর আগে তো তিশাই ঠিক মতো ওদের সংসারই চলতো না, পুরান ভাঙাচোরা একটা বাড়িতে থাকতো। হ্যাঁ, এখন তাদের দিন বদলাইছে, কারণ যারা ইউটিউব থেকে অনেক টাকা ইনকাম করে, লোকজন যত তারা তারা যতই নোংরামি করুক না কেন, লোকজন তাদেরকে অনেক পছন্দ করে। কারণ মানুষজন এখন দুনিয়াটা এমন হয়ে গেছে, মানুষজন ভালো কিছু দেখবে না, খারাপ জিনিসের দিকেই মানুষের চোখ বেশি যায়। আর শাহিনের ভিডিওটা দেখলাম, শাহিন আর শারমিন বসলো, তার মধ্যে শারমিনের মা ইজি ঝগড়াঝাটি চিল্লাচিল্লি করতেছে, যত তাকে মানা করতেছে কিন্তু সে তো আর থামে না। যাই হোক, এর মধ্যেই ওরা যেটা আসলে বললো যে দর্শকরা আসলে কমেন্ট করছে যে মিম কেন দেখতে আসে নাই। হ্যাঁ, যদিও বা শাহিন বোঝানোর চেষ্টা করছে যে মিম অসুস্থ হয়ে গেছে সেই জন্য আসে নাই দেখতে, কিন্তু এটা আসলে কোনো এক্সকিউজ হতে পারে না। মিম যদি অসুস্থ হয়ে নিউ মার্কেটে গিয়ে শপিং করতে পারে, মিম যদি অসুস্থ হয়ে ঢাকা থেকে অল the way আপনার ইয়েতে আসতে পারে, এই শরীয়তপুরে আসতে পারে, তাহলে মিম এখান থেকে ঢাকা ইয়েতে যেতে পারে না, তার ভাবির বাচ্চাকে দেখতে যেতে পারে না? এটা কোনো কথা? এরকম অসুস্থ কি তাকে আপনারা দেখতেছেন? না তো, সে তো সব কিছু করতেছে, কোদাল নিয়ে যাইতেছে, খাইতেছে, পেট ভৈরা ভৈরা গপস গপস করে সে খাচ্ছে, কোনো অংশেই তাকে অসুস্থ মনে হয় না। একটা মানুষ প্রেগনেন্ট হলে সে কেন অসুস্থ হবে? তার যদি বিভিন্ন সিমটম থাকে, অনেকে আছে যে প্রেগনেন্ট অবস্থায় একদমই মানে মাথা উঠাইতে পারে না, ও তো সেরকম না, ওকে তো আমরা দেখতেছি দিব্যি ভালো আছে। তো সেখানে কেন ভাইয়ের বউকে দেখতে যেতে পারে নাই? কারণ ও আসলে শারমিনকে পছন্দ করে না। দর্শক, যতই যাই কিছু বলেন, মিম শারমিনকে পছন্দ করে না, এমনকি বড় ভাইকেও খুব একটা পছন্দ করে না। মিম প্রচণ্ড অহংকারী একটা মেয়ে এবং অল্পতে তুষ্ট না হওয়া, ঠিক আছে, প্রচণ্ড রকমের একটা মানে জিলাপির প্যাচের থেকেও বেশি প্যাচওয়ালা একটা মেয়ে। তো এই মেয়ে না নিজে কখনো ভালো থাকবে, না তার আশেপাশের মানুষকে কখনো ভালো থাকতে দিবে। তো যাই হোক দর্শক, পরে আর পরে আবার ভিডিও নিয়ে আসবো। আজকের ভিডিওটা বড় হয়ে গেছে। আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাকে লাইক দিবেন, কমেন্ট করবেন, যেটা আপনারা করতেছেন না।